So hello guys, শুভ সকাল। তো একটা নতুন সকালে নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এরকম দেখতে পাচ্ছ, এরকম একটা প্লেস থেকে ভিডিও বানাচ্ছি। একটু বৃষ্টি, মানে একটু বৃষ্টি পড়ছে হালকা হালকা। তো আজকে হচ্ছে গণেশ পুজো। তো অনেক জায়গায় অনেক অনেক তারিখে, মানে অনেক অনেক ডেটে গণেশ পুজো হয়, বাট আমাদের এখানে আজকের দিনে গণেশ পুজো হয়। আজকে গণেশ পুজো, কালকে সরস্বতী পুজো। তো তোমাদেরকে হয়তো বলা হয়নি সরস্বতী পুজোর আমরা মানে এখানে আমরা নিজের একটা কমিটি আছে, নিজেদের একটা কমিটি গ্রুপ আছে, ক্লাব আছে। তো আমরা ওইখানে নিজেরা সরস্বতী পুজো করি। তো প্যান্ডেল আমরা প্রায় 2-3 দিন আগে থেকে শুরু করে দিয়েছি। তখন ব্লগ কন্টিনিউ করতে পারিনি, কারণ প্যান্ডেলের কাজ চলছিল, আমরাই করছিলাম, আমরা নিজে বানাচ্ছিলাম, নিজেরাই বানাচ্ছিলাম, তার জন্য হয়নি। তো চলো আজকে তোমাদেরকে আমাদের সেই প্যান্ডেল দেখাবো। সেই প্যান্ডেল এখনও বানা কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো আমি এখন সকালবেলা এখানে মুখতে এসেছি, তাই জন্য ভাবলাম আজ সকাল থেকে ব্লগ বানাতে স্টার্ট করি। তো তাই এখন থেকে স্টার্ট করলাম। তো আজকের পুরো দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আর বেশি কিছু না বকে আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করি। তো চলো একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করছি এখান থেকে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা প্যান্ডেলের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখনও কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, কালকে সরস্বতী পুজো, তো তার আগে আমরা আজকে কমপ্লিট করতে হবে কাজ।
A few moments later.
তো বন্ধুরা, খাবার দাবার খেয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপর মানে কি বলবো, কাজ আমাদের এখন বন্ধ আছে সরস্বতী পুজোর, কেননা বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে বুঝতে পারছি না কি করা যায়। তো চলো এখন মানে জিনিসটা হচ্ছে টাইম হয়ে গেছে 1:50-এর মতো। তো তারপর এখন দেখা যাক কাজ কি কদ্দূর করা যায়। এখন আমি এই যে আমাদের দোকানের সামনে দাঁড়িয়ে আছি, এই যে এটা আমাদের কাপড় দোকান, আর ওই যে ওইটা হচ্ছে আমাদের বাড়ি, ওইদিকে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি এখন পড়েনি, তাই তার জন্য আমরা সবাই মিলে যাচ্ছি প্রতিমা আনতে। তো এইখানে মানে আমাদের গ্রামের থেকে পাশের গ্রামেই আনতে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ অনেক ছেলে আছি। তো খুব মানে কি বলবো, কালকে সরস্বতী পুজো খুব এনজয়। তো মানে বন্ধুরা জিনিসটা হয়েছে কি, এই একটা গাড়িতে দুটো প্রতিমা আসবে, আমাদের স্কুলের একটা প্রতিমা আর আমাদের নিজের একটা কমিটি মানে আমাদের ক্লাবের একটা প্রতিমা আসবে। তো তাই তার জন্য স্কুলের ছেলেগুলো আছে আর আমাদের টোটাল 4 জন আছি আমরা। তো চলো, সো আমরা ফাইনালি পৌঁছে গেছি যেখানে প্রতিমা তৈরি করে। তো ওইখানে চলে এসেছি। আমাদের প্রতিমাটা আগেই গাড়িতে তুলে নিয়েছি, তারপর আমি ভিডিও করতে স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ আরও অনেক প্রতিমা আছে, অনেক অনেক মানে অনেকেই আছে, এখনও নিয়ে যায়নি, আজকের মধ্যেই নিয়ে যাবে, কেননা কাল পুজো, তো তাই তার জন্য। তো চলো দেখি আগে আর কতগুলো প্রতিমা আছে। এই যে সামনেটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের স্কুলের প্রতিমা, আমাদের ঝাপড়া স্কুলের প্রতিমা। এইটা মুখ ঢাকন দেওয়া আছে, মানে এই যে এটা আমাদের প্রতিমা। তো চলো যাই আমরা ফাইনালি।
তাড়াতাড়ি করে যাই, সব কিছু মানে নিয়ে নিই, সব কিছু বলতে ঠাকুর নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি নিচে বসে আছি, ধরে আছি। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই, গিয়ে আবার প্যান্ডেলটা রেডি করতে হবে, নয়তো টাইম পাবো না আর, এখন জল পড়েনি তাই। তো তাই তারপর ওইখান থেকে বেরোবার পর বৃষ্টি একটু হালকা করে স্টার্ট হয়ে গেছে, তার জন্য আমরা দেখো প্লাস্টিক এখানে ওপরে প্লাস্টিক দিয়ে দিয়েছি, কেননা প্রতিমা ভিজলে প্রবলেম হয়ে যাবে। এই যে এই রাস্তা দিয়ে ডাইরেক্ট আমাদের ঝাপড়া গ্রামে চলে যাব, গিয়ে সব কিছু রেডি করব। তো এখন দেখতে পাচ্ছ রাস্তাতে যাচ্ছি, রাস্তার অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে এর নিচে আমি আছি দাঁড়িয়ে।
চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ স্কুলে প্রায় কিছুটা মতন সাজানো বাকি আছে এখনো। এটা হচ্ছে আমাদের ঝাঁপড়া হাই স্কুল, দেখতে পাচ্ছ তোমরা। মানে বৃষ্টিতে পুরো পুজো খারাপ করে দিয়েছে। ওই দেখো উপরে কিষণ বসে আছে। তো এটা হচ্ছে আমাদের ঝাঁপড়া স্কুল, এটা হচ্ছে ঝাঁপড়া স্কুল, এই যে দেখতে পাচ্ছ ঝাঁপড়া হাই স্কুল HS। তো চলো এবারে আমাদের পুজো মণ্ডপে যাব, কেননা বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে যেতে হবে। তো চলো ফাইনালি আমরা আমাদের পুজো মণ্ডপের দিকে যাই। এইটা হচ্ছে আমাদের ঝাঁপড়া স্কুলের প্যান্ডেল। তো চলো টাটা বাই বাই করে আমাদের পুজো মণ্ডপে যাই। আমরা প্রতিমা নিয়েছি, দেখতে পেলে তোমরা। তো এখন আমাদের রাত্রে কাজ চলছে, রাত্রে এখন প্রায় 8:30 প্রায় বেজে গেছে। তো তোমরা পেছন দিয়ে দেখতে পাচ্ছ প্যান্ডেলে এখন কাজ চলছে আমাদের। এই যে দেখতে পাচ্ছ কাজ চলছে এখন প্যান্ডেলের, পুরোপুরি কমপ্লিট হয়নি। তো পুরো কমপ্লিট হওয়ার পর তোমরা দেখতে পাবে আমাদের প্যান্ডেল। আশা করছি বুঝতে পারছো যে আমাদের প্যান্ডেলটা কি হতে চলেছে। তো চলো এখন পুরো কাজটাকে কমপ্লিট করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে 11টা কি 11:30। তো আমাদের কাজ এখন প্রায় কমপ্লিটের দিকে। তো চলো এখন এই যে দেখতে পাচ্ছ যাচ্ছি প্যান্ডেলের দিকে, চলে এসেছি আমরা ফাইনালি প্যান্ডেলের দিকে। এই যে লাইট ফাইট সব রেডি, দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেল আমাদের। এইবারে একটু সোলার কাজ আছে, হবে, দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেল। এই যে চলো ফাইনালি কাজ কমপ্লিট করি আস্তে আস্তে। তো বন্ধু জিনিসটা হয়েছিল কি, এখন টাইম ঘড়ি কাটায় বাজে 3টা কি 3:30 ভোর, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। তো আমাদের কাজ মানে এখনের মতন শেষ হয়ে গেছে। সকালে কিছু ফুল বা এরকম কিছু দিয়ে সাজানো হবে। তো এখন দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের কাজ এখানে শেষ হয়ে গেছে এখনের মতো মানে। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওরে ভাই দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ আমরা এখানে এখনকার মতন কাজ এখানে কমপ্লিট করে দিলাম। এই দেখো এদিকে রাইসগুলো সেই দেখাচ্ছে রে ভাই, উফ। আর এখানে আরও লাইটের কাজ হবে, তো তোমরা এই ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। এরপরে আরও মানে লাইটের সিন দেবো। তো এখন তোমরা দেখো এই পর্যন্ত, এখন এতটা কমপ্লিট করেছি আমরা। ওইখানে দেখতে পাচ্ছ বক্স সব কিছু রেডি আছে। আর গাড়ি এত রাতে গাড়ি বেরোচ্ছে। তো দেখতে পেলে তোমরা কেমন হয়েছে আমাদের। তো দয়া করে একটু কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লেগেছে আর আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দাও, আর যারা নতুন এসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম, tata, bye bye. Next video দেখা হচ্ছে।